নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি পেঁয়াজ শাকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রেসিপিটা কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো একদম অন্যরকমভাবে আজ আমি বানিয়ে দেখাবো। পেঁয়াজ শাকটা কীভাবে কেটে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, বেগুন, আর ওই যে পেঁয়াজ কলির মধ্যে যে পেঁয়াজটা থাকে সে পেঁয়াজটা আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো সেটা দিয়ে রান্নাটা করলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। কড়াইটা ভালো করে গরম হতে দিয়ে দিয়েছি, দুই থেকে তিন চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি বড় চামচের হাফ চামচ কালো জিরে ফোড়ন হিসাবে দিলাম, আর হাফ চামচ এখানে আমি পাঁচ ফোড়ন দেব। তো এই দুটো ফোড়ন অবশ্যই দেবেন, এতে কিন্তু খেতে ভালো লাগবে। তো ফোড়ন দিলাম, ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব। তো ফোড়নটা আমার ভাজা হয়ে এসছে, এবার আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে এবার ভালো করে ভেজে নেব, লাল লাল করে একটু ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। তো এই পেঁয়াজটাকে অনবরত নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। তো এবার এর মধ্যে আমি কেটে রাখা আলু এবং বেগুনটা দিয়ে দেব। আলু আর বেগুনটা, আলুগুলো একটু ছোটো ছোটো করে কাটবেন, এতে করে রান্নাটা হতে তাড়াতাড়ি হবে, সময়টা একটু কম লাগবে। আর বেগুনটা একটু বড় বড় করেই রেখেছি, তো আলু আর বেগুন দুটোকে একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি গ্যাসের ফ্লেমটা কম করে করে ঢাকা দিয়ে ভালো করে একটু ভেজে নেব এগুলোকে, তাহলে কিন্তু বেগুনটাও নরম হয়ে যাবে আর আলুটাও প্রায় অনেকটাই ভালো করে ভাজা হয়ে যাবে। তো এই যে নেড়ে চেড়ে আমি বারবার একটু করে করে নেড়ে নেড়ে কিছুক্ষণ এটাকে করে নিলাম। দেখে বুঝতে পারছেন বেগুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, লাল আলুগুলো বেশ কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। দেখুন, দেখে বুঝতে পারছেন। আবারও একটু নেড়ে নিলাম। তো এবার এর মধ্যে আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি এখানে যে স্পেশাল মশলা হিসাবে ব্যবহার করছি সেটা হচ্ছে এখানে আমি এখানে দেড় চামচের মতো বেসন দিলাম, এক চামচ ভর্তি করে আর হাফ চামচ দিলাম বেসন। তো অবশ্যই এখানে বেসনটা দেবেন। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে বেসনটা ভালো করে একটু ভেজে নেব, যাতে বেসনের গন্ধটা না থাকে আর বেসনের মধ্যে যে গ্যাসটা থাকে সেটা যাতে বেরিয়ে যায়। পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, বড় চামচের এক চামচ। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, আর এখানে আমি কিন্তু পরিমাণ মতো নুনটাও দিয়েছি বন্ধুরা, তবে সেটা আমার স্কিপ হয়ে গেছে ওই জায়গাটা, সে কারণে নুন দেওয়াটা আমার দেখানো হয়নি। তবে নুনটা দিয়ে তারপর আমি সমস্ত জিনিসকে এভাবে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে সমস্ত জিনিসকে খুব ভালোভাবে এভাবে কষিয়ে নেব। এবার যে পেঁয়াজ কলিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এবার দিয়ে সমস্ত জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এভাবে যদি রান্নাটা করেন তাহলে বেগুনটা দেখবেন একদমই ঘাটা হয়ে যাবে না, বেগুনটা গোটা গোটায় থাকবে এবং সমস্ত জিনিসগুলো বেশ গোটা গোটায় থাকবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। এটা আপনারা ভাতের সঙ্গে বা রুটির সঙ্গেও খেতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে কালারটা ভালো আসবে। দিয়ে সমস্ত জিনিসকে আরও ভালোভাবে একটু মিশিয়ে নেব। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন যে সকল বন্ধুরা, তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এবার দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দেখুন বেশ গায়ে লাগা লাগা হয়ে গেছে। এবার আলুটা সেদ্ধ করার জন্য একটু তো জল দিতেই হবে আমাকে, তো সেই পরিমাণ মতো আমি এখানে কিন্তু জলটা দিলাম। খুব বেশি জল দেব না, সেদ্ধ করার জন্য যতটা প্রয়োজন ঠিক ততটাই দেব। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব ভালো করে। তারপর দেখাচ্ছি, ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন। হয়ে গেছে আমার পেঁয়াজকলি, দুর্দান্ত স্বাদের পেঁয়াজকলির এই রেসিপিটা। একবার হলেও বানিয়ে দেখবেন এবং কমেন্ট করতে কমেন্ট করে জানাতে আমাকে ভুলবেন না যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এই যে আমার রেডি হয়ে গেল। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।